মাথাভাঙ্গা কালচারাল সোসাইটির পরিচালনায় মাথাভাঙ্গা মালিবাগানের মুক্তমঞ্চে পালিত হল পনেরোতম বর্ষে রবীন্দ্র নজরুল জয়ন্তী। প্রদীপ প্রজ্বলন ও রবীন্দ্রনাথের নজরুল প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানে শুভ সূচনা করেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। পাশাপাশি সম্প্রীতির মেলবন্ধনে রবীন্দ্র নজরুলের আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার অনুষ্ঠানও করা হয়। এছাড়াও সারাদিন ব্যাপী অঙ্কন, কুইজ, সঙ্গীত, নৃত্য, আবৃত্তি প্রতিযোগিতা হয়। সংস্থার সভাপতি আলিজার রহমান বলেন, সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, তবলা লহরা, একক ও সমবেত নৃত্য, আবৃত্তি পরিবেশিত হবে। অনুষ্ঠান চলবে রবিবার পর্যন্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙ্গা পৌরসভার chairman Lakshpati Pramanik, vice chairman Biswajit Saha, Mathabhanga এক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা সহ বিশিষ্টজনেরা।
মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বসে আমায় প্রভু।
আমাদের কর্মসূচি হচ্ছে মাথাভাঙা কালচারাল সোসাইটির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আমরা সম্প্রীতির লক্ষ্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের তাদের যে চিন্তাধারা, তাদের যে আদর্শ, সেই আদর্শ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কালচারাল সোসাইটির পক্ষ থেকে প্রত্যেকবারে আমরা এই মহতী অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এবারে আয়োজন করেছি। এবারে বাড়তি আমাদের এখানে আমরা দুজনের প্রতিকৃতি একসঙ্গেই আমরা স্থাপন করেছি। আমাদের এই মহতী কর্মসূচিকে মাথাভাঙা পৌরসভা যথেষ্টভাবে সহযোগিতা করছেন এবং মাথাভাঙার আপামর মানুষ, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রের মানুষ আমাদের এই মহতী অনুষ্ঠানকে যেমন সফল করবার জন্য তাদের সদর্থক আমাদের আমাদের উপর যে তাদের আশীর্বাদ সেটা বর্ষিত হচ্ছে। এবং সর্বোপরি এবং সঙ্গীত প্রেমী যারা, মাথাভাঙার কালচারাল প্রেমী এবং সঙ্গীত প্রেমী সমস্ত মানুষ, শিক্ষা জগতের সমস্ত মানুষ, সাহিত্যিক থেকে শুরু করে মায়েরা, বোনেরা এবং কালচারাল প্রেমী সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করে আজকে এমন একটা অনুষ্ঠানের উপহার দিয়ে দিচ্ছেন এবং বিগত দিন থেকে আমাদের পাশে থেকে আজকে এত দূরে নিয়ে এসেছেন এই যে কর্মসূচি, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের ঈশ্বর মঙ্গল করুক, তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। বিশেষ করে আমাদের এই সোসাইটিতে সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা এখানে এই সোসাইটির সদস্য, তারাও আমাদের সঙ্গে যুক্ত। তাদেরও মঙ্গল হোক, ঈশ্বর তাদের মঙ্গল করুক। আগামী দিন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রত্যাশা কামন কামনা করে আমাদের আজকের এই প্রথম দিনের প্রথম পর্বের অনুষ্ঠান সমাপ্তি করে দ্বিতীয় পর্বের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আজ এবং কাল শুরু হচ্ছে।